স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের পুনর্বাসন প্রকল্পের আওতায় টাংগাইল জেলার মির্জাপুর থানার প্রতিবন্ধী মিতু আক্তার পেলেন নতুন টিনের ঘর।
আসসালামু আলাইকুম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার পোস্টকামারি শ্রীমোহনপাড়া। আমি এক বোনের বাসায় আছি, যে বোনটির নাম হচ্ছে মিতু। তো মিতু বোনের কাছে যেটা আমি জানতে পারলাম এবং তার আগেও আমি তার শাশুড়ি এবং এলাকার বেশ কয়েকজনের কাছে যেটা জানতে পারলাম, তিনি একজন প্রতিবন্ধী, তার স্বামীও একজন প্রতিবন্ধী, তেনার তিন সন্তান, তার মধ্যে এক সন্তান ও প্রতিবন্ধী।
তিনজন প্রতিবন্ধী।
তিনি কিছুদিন আগে একটা ঘরের আবেদন করেছিলেন, তার ঘরটি এরকম এই যে দেখতে পাচ্ছেন আপনার খুব জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। মিতাপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এইদিকে একটু বলেন, আপনার এই যে কাহিনীগুলো শুনলাম, আপনার হিস্টোরি, তো আসলে একটু আপনি বলেন তো, আপনার মুখে আমি শুনবো।
আমার হিস্ট্রি মানে আমি অনেক যখন ধরে খুবই কষ্টে ছিলাম, আমি বৃষ্টির মধ্যে ঘরে থাকতে পারি না, কাগজ দেখে গেছিলাম অনেকদিন ধরে। আমি স্কুলে যাই আসি, তখন ম্যাডামকে বললাম যে ম্যাডাম আমার খুবই কষ্ট, আমি প্রতিবন্ধী মানুষ, আমার স্বামী প্রতিবন্ধী ছিল, প্রতিবন্ধী দুঃখ, আমি বাচ্চাদের লেখাপড়া করতে পারি না, আমি দিন আনে দিন খাইতে পারি না, আমি এক বেলা খাইলে আরেক বেলা উপাস থাকি।
জি,
আমার ঘরে একটা ঘর দেওয়ার উচিত ছিল। পরে ম্যাডাম বললো তুমি স্কুল আসতে থাকো, ম্যাডামের কাছে বলি পরে ম্যাডামের নামের কথা শুনলাম, পরে ম্যাডাম আসলো, পরে স্যার আসা বললো, পরে স্যার আসা বললো তুমি তোমার কি কোনো উপার্জন করার কোনো লোক নাই? না স্যার, আমার কোনো লোক নাই। তো তারপরে স্যার আসে আমার ছাগল দিল, ম্যাডামে ঘরের কথা বললাম, ম্যাডাম বললো ঠিক আছে আমি তোমাদের ঘর দিব।
এই ছিল ওনার আপডেট। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জেনে খুশি হবেন, ইতিপূর্বে ওনাকে একটু আর্ন এন্ড লিভের পক্ষ থেকে একটা ছাগল দেওয়া হয়েছে, ও ছাগলটির একটি বাচ্চাও দিয়েছে।
আমিও বলি ফরিদা ম্যাডামের কাছে।
এরপর প্রতিবন্ধী এই পরিবারটির জন্য আর্ন অ্যান্ড লিভের চেয়ারপারসন farida yasmin jessie র নির্দেশনা অনুযায়ী সংগঠনের টাংগাইল মির্জাপুর থানার স্বেচ্ছাসেবীরা প্রতিবন্ধী মিতুর ঘর নির্মাণ শুরু করেন।
আর্ন এন্ড লিভের পক্ষ থেকে আজকে মির্জাপুরে আমাদের মিতু আফা ওনাকে আমাদের আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক farida yasmin jessie আপার নির্দেশে আমাদের মির্জাপুরে যারা প্রতিনিধি বা সদস্যরা আছে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকে এই ঘরটি দেওয়া হলো। তো এই ঘরটি আমি আশা করি, আমি বিশ্বাস করি যে এই ঘরটি দেওয়া তো ওনারা অনেক উপকৃত হয়েছে। আমাদের আর্ন এন্ড লিভ শুধু এই মির্জাপুরে না, সারা বাংলাদেশে এরকম কাজ করে থাকে। যেমন আমি আর্ন এন্ড লিভ আসার পরে পরবর্তীতে অন্তত 5 থেকে 7টি ঘর আমি নিজেই যেটার হলো সাক্ষী। তো যেহেতু আজকে এই ঘরটি দেওয়া হলো, তো মিতু আফা ওনার পক্ষ থেকে আমরা farida yasmin jessie আপাকে ধন্যবাদ জানাই। যেহেতু ওনার আমাদের পার্শ্ববর্তী, আমরা এক এলাকার মানুষ, যদি আমরা এই সংগঠনের সদস্য, তারপরেও ওনার প্রতিবেশী হিসেবে আমি এলাকার মানুষ হিসেবে মির্জাপুরের সন্তান হিসেবে farida yasmin jessie আপু সহ এই আর্ন এন্ড লিভকে ধন্যবাদ জানাই। তো আশা করি farida yasmin jessie আপু বন্যায় সারা বাংলাদেশে কার্যক্রম শুরু করেছে, ইতোমধ্যে প্রচুর অনুদান দিয়েছে বন্যার জন্য। তো সবাইকে ধন্যবাদ। farida yasmin jessie আপার সুস্বাস্থ্য কামনা করি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের সাথে থেকে পাশে থেকে আর্ন এন্ড লিভের হয়ে কাজ করতে পারি।
ধন্যবাদ অন্তর ভাই আপনাকে আপনার সুন্দর এবং মূল্যবান কথার জন্য। তো আমরা এই এখন হচ্ছে।
প্রতিবন্ধী মিতুর মতো দেশের আনাচে কানাচে সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে কাজ করতে আর্ন এন্ড লিভ বদ্ধপরিকর। পরিশেষে ভালো থাকুক মিতু ও তার পরিবার, এমনটাই প্রত্যাশা।
মানুষের জন্য মানবতার পাশে, স্ট্যান্ড ফর Humanity.